আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার সারজিস আলম, কিছুদিন আগে আমরা দেখলাম হাসনাত আব্দুল্লাহ, উনি বিয়ে শাদী করে সংসার জীবন শুরু করলেন। আর এ পর্যায়ে সারজিস আলম বিয়ে শাদী করলো, এখন আবার তার নতুন জীবন শুরু হতে যাচ্ছে। এই বিষয়টা কনফার্ম করেছেন কে? কনফার্ম করেছে হচ্ছে আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ আমরা দেখলাম ফেসবুক পোস্টের মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাইছে, অভিনন্দন জানাইছে এবং হাসনাত তো তাকে শুভেচ্ছা জানাইছে, আমরা এরকমটা দেখতে পেলাম। তো এখন তারা বিয়ে শাদী করতেছে, তো দরকার, বিয়ে শাদী তো করতেই হবে, বিয়ে করতে হবে না? ইসলামিক রুলস অনুযায়ী বিয়ে হচ্ছে ফরজ। একজন প্রাপ্তবয়স্ক পুরুষকে অবশ্যই বিয়ে করতে হবে, নরনারী উভয়কেই বিয়ে করতে হবে, এটা হচ্ছে ফরজ। তো হাসনাত আব্দুল্লাহ ফরজ কাম সেরে ফেলেছেন। এখন সারজিস আলম ফরজটা সেরে ফেলেন, এটা সুখবর, এটা অবশ্যই একটা সুখবর।